আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তো সুপ্রিয় শিক্ষা শিক্ষার্থীরা, আজকে তোমাদের জন্য আমি কিছু কথা বলবো। তোমাদের এসএসসি পরীক্ষার পরীক্ষা দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষা তোমাদের ইতিমধ্যে শুরু হতে চলেছে, অনেক স্কুলে শুরু হবে, আগামী কয়েকদিনের মধ্যেই তোমাদের পরীক্ষাটি শুরু হবে, সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো তোমরা যারা পরীক্ষাটি দিতে চাও অবশ্যই তোমাদের প্রত্যেকটি বিষয় তোমাদের ভালোভাবে পড়তে হবে, ভালোভাবে প্র্যাকটিস রাখতে হবে, ভালোভাবে প্রস্তুতির মধ্যে রাখতে হবে যে আপনার আসলে তোমাদের শেষ হয়েছে কিনা। তো সেগুলো বলবো যে তোমরা যারা এখনও পড়াশোনা করছো তোমরা আরেকটু মনোযোগ দাও যেন তোমাদের প্রত্যেকটা রেজাল্ট ভালো হয়, তোমরা প্রস্তুতিগুলো ভালোভাবে কাভারেজ দিতে পারো সে উদ্দেশ্যে। তো প্রিয় শিক্ষার্থীরা, এমনকি তোমরা বাংলা প্রথম পত্র তোমাদের অনেক বিদ্যালয়ে অনেক স্কুলে তোমাদের সাজেস্ট করেছে প্রথম পরীক্ষাটি বাংলা পরীক্ষা হবে। তো বাংলা প্রথম পত্র পরীক্ষায় তোমরা পরীক্ষাটি কীভাবে দিবে, মূলত তোমাদের পরীক্ষাটি কেমন হবে বা কীভাবে দিলে তোমরা ভালো নাম্বার পেতে পারবে, তো সে উদ্দেশ্যে বলবো যে তোমরা যারা বাংলা পরীক্ষা দিবে তো তোমাদের বাংলা লেখাগুলো হতে হলে অবশ্যই তোমাদের ভালো রেজাল্ট পেতে হলে অবশ্যই তোমাদের হাতের লেখাগুলো সুন্দর হতে হবে। তোমাদের হাতের লেখাগুলো যদি সুন্দর না থাকে তাহলে কিন্তু তোমাদের স্যাররা খাতা খাতা কাটার সময় নাম্বার কমিয়ে দিবে। এজন্য বলবো যে প্রত্যেকের হাতের লেখাগুলো যেন সুন্দর হয়, তোমাদের হাতের লেখাগুলো সুন্দর করে লিখবে এবং প্রত্যেকটি প্রশ্ন সৃজনশীল প্রশ্নগুলো যখন দেওয়া হবে তোমাদের, তোমরা জানো যে তোমাদের একশো মার্কের পরীক্ষা হবে, একশো মার্কের পরীক্ষা থেকে আটটি সৃজনশীল থাকবে, আটটি সৃজনশীলের মধ্যে পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে এবং বর্ণনামূলক প্রশ্ন থাকবে বা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে, যেভাবে থাকে এগুলো দশটি প্রশ্ন থাকবে, দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। এ হচ্ছে তোমাদের সত্তর মার্কের পরীক্ষা। আর তিরিশ মার্ক হচ্ছে এমসিকিউ, এমসিকিউগুলো দিতে হবে, তিরিশটা এমসিকিউ, তিরিশটা এমসিকিউর একটা এক নাম্বার করে প্রশ্নগুলো উত্তর দিতে হবে। তো তোমরা যারা পরীক্ষাটি দিবে, পরীক্ষার জন্য যারা এখনো প্রস্তুতি নিচ্ছ, তোমরা বিশেষ করে গদ্য, পদ্য এবং উপন্যাস কিন্তু আছে, বাংলা প্রথম পত্রের গদ্য, পদ্য এবং উপন্যাসগুলো আছে। গদ্যের মধ্যে থেকে মূলত তোমরা আগে যদি গদ্যের প্রশ্নগুলো দিতে চাও তাহলে গদ্যের প্রশ্নগুলো দেওয়ার জন্য তোমরা তোমাদের যে কাজগুলো করতে হবে, আগে উদ্দীপকটা ভালোভাবে পড়তে হবে, এমনকি তোমাদের যে অধ্যায়টা থেকে প্রশ্ন আসতেছে সে অধ্যায়টা তোমাদের ভালোভাবে পড়তে হবে। যদি তুমি ওই অধ্যায়ের মূল হিস্ট্রিটাই না বুঝো তাহলে কিন্তু এখান থেকে প্রশ্নগুলো দেওয়া দেওয়া তোমার জন্য অনেকটা ডিফিকাল্ট হয়ে যাবে। সেজন্য বলবো তোমরা ওই হিস্ট্রিটা ভালোভাবে পড়বে, গল্পটাকে ভালোভাবে পড়বে, গল্পটা পড়ে তা পড়লে কিন্তু তোমরা উত্তরগুলো দিতে তোমার জন্য অনেকটা ইজি হয়ে যাবে। এটা তোমরা দেখবে যখন পরীক্ষা দিবে তোমরা তবে বুঝবে। আর পরীক্ষাটি আসলে কীভাবে দিবে, এটা হচ্ছে ক নম্বর গ নম্বর যে প্রশ্নগুলো সেটার ক্ষেত্রে বললাম। আর ক নম্বর খ নম্বরগুলো একটু বুঝে বুঝে পড়বে, শিখবে, যেন সুন্দরভাবে গুছিয়ে প্রশ্নগুলোর উত্তর প্রশ্নের উত্তরগুলো দিতে পারো। সেটা প্রশ্নগুলো আসলে কিভাবে লিখলে তোমাদের নাম্বার পাবে বা কিভাবে লিখবে তোমরা। প্রথমত ক নম্বর খ নম্বরটা, ক নম্বরটা তো এক নম্বর দুই নম্বরই হয়, আর সেজন্য তোমাদের বেশি লাইন করার প্রয়োজন নেই, এক লাইন বা দুই লাইন করে শেষ করে দিলেই হবে, এক লাইন বা দুই লাইন করে শেষ করে দিলে হবে। আর খ নম্বর যে কাজটা রয়েছে, খ নম্বরটা তোমরা দুই লাইন সরি চার লাইন পাঁচ লাইন ছয় লাইন আনুমানিক দিতে পারো, ব্যাখ্যা দিবে আর কি, ওই প্রশ্ন উত্তরটা দিয়ে ব্যাখ্যা দিবে। এটা হচ্ছে খ নম্বর প্রশ্ন উত্তর। আর গ নম্বরটা তোমরা তিনটে স্টেপ স্টাইলে লিখতে পারো। প্রথম স্টেপটা হচ্ছে যে প্রশ্ন যেটা বলে সে প্রশ্ন উত্তরটাকে দিয়ে নেবে, সে প্রশ্ন উত্তরটা দিয়ে নিয়ে আর বাকিটা তোমরা ব্যাখ্যা দিবে। এরপর শেষে তোমরা উপসংহারের মতো একটা ব্যাখ্যা বা ওই যুক্ত ওই প্রশ্নের সাথে যুক্তিসঙ্গত একটা আলোচনা ব্যাখ্যা বিশ্লেষণ করে দিবে, সেটা হবে ক নম্বরের প্রশ্ন উত্তর। তাহলে তোমরা ভালো একটা মার্ক তুলতে পারবে। তোমাদের হাতের লেখাগুলো ঠিক থাকলে, তোমাদের যুক্তিসঙ্গত কথাগুলো যদি ঠিক থাকে তাহলে তবেই তোমাদের রেজাল্টটি ভালো হবে। কারণ গ নম্বর যে প্রশ্নটি রয়েছে, গ নম্বর প্রশ্নের ক্ষেত্রে তোমাদের বলবো, গ নম্বর প্রশ্নটি চারটা ধাপে চার লিখতে পারবো বা এক ধাপে চার লিখতে পারবো। প্রথমত প্রশ্ন উত্তরটাকে দিয়ে নিবে, তারপর এখানে প্রশ্নের উত্তর যা বলেছে সেটার সাথে উদ্দীপকের এবং তোমার পাঠ্য বইয়ের গল্পের সাথে মিল রেখে ওই প্রশ্ন উত্তরগুলো দিবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তো তোমরা যদি এভাবেই পরীক্ষার প্রশ্নগুলো এভাবে সুন্দরভাবে তুলে ধরতে পারো, প্রত্যেকটা প্রশ্ন উত্তর এভাবে যদি তুলে ধরতে পারো, তাহলে আশা করি তোমাদের প্রত্যেকটা পরীক্ষা ভালো হবে, সুন্দর হবে। অ্যাট ফার্স্ট তোমাকে বলবো হাতের লেখা সুন্দর হতে হবে। হাতের লেখা সুন্দর না হলে এটা মাথায় রাখবে যে তোমাদের নাম্বার কমার সম্ভাবনা আছে। এজন্য বলবো, সবাইকে বলবো, বিনীতভাবে অনুরোধ করবো সবার হাতের লেখাগুলো যেন সুন্দর হয়, প্রত্যেকে যেন ভালোভাবে পরীক্ষাটা দিতে পারো, তোমরা যেন পরীক্ষা যেন ভালো একটা প্রস্তুতি নিতে পারো, সেটাই প্রত্যাশা রেখে তোমাদের থেকে বিদায় নিচ্ছি। আমাদের Belal Study Point তোমাদের এসএসসি পরীক্ষাতে তোমাদের প্রত্যেকটা বিষয়ের সাজেশন এখানে দেওয়া হবে। তোমরা যারা আমাদের এই ভিডিওটি দেখছো তোমাদের প্রত্যেককে বলবো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশেই থাকবে এবং তোমাদের প্রত্যেকটি বিষয়ের সাজেশন এখানে দেওয়া হবে। তোমরা যদি সেগুলো পেতে চাও অবশ্যই আমাদের ভিডিও ভালোভাবে দেখবে। তো তোমাদেরকে সবাইকে thank you so much everyone পুরো ভিডিওটি দেখার জন্য।